ধরুন আপনার সামনে হাফ গ্লাস পানি নিয়ে আমি যদি প্রশ্ন করি, এই গ্লাসের অর্ধেকটা কি ভরা নাকি অর্ধেকটা খালি, আপনি কি উত্তর দিবেন? গ্লাসের অর্ধেক ভরা, এটা সত্যি কথা। গ্লাসের অর্ধেক খালি, সেইটাও সত্যি কথা। এখন আপনি উত্তরটা দিবেন কি, আপনি কোন দৃষ্টিভঙ্গি থেকে দেখছেন সেইটা হচ্ছে গিয়ে গুরুত্বপূর্ণ, বা ডিলেমার জায়গা হচ্ছে গিয়ে সেইখানটাতেই। বাংলাদেশ শ্রীলঙ্কা গল টেস্টের দ্বিতীয় দিন আমাকে ঠিক সেই রকম ডিলেমার মধ্যে ফেলে দিয়েছে। আমি এই দিনটাতে moment of the day খুঁজতে গিয়ে কোন জায়গাটাতে দেখব? আমি কি গ্লাসের অর্ধেক ভরাটা দেখব, যেখানে লিটন দাস এবং মুশফিকুর রহিমের ওরকম অসাধারণ একটা পার্টনারশিপ হয়েছে সেটা, নাকি গ্লাসের অর্ধেক খালিটা দেখব, যেখানে দিনের খেলার শেষ ভাগে আমরা ওই রকমভাবে হুড়মুড়িয়ে ভেঙে পড়েছি? কোনটাকে আসলে moment of the day বলবো, নাকি এই দুইটা ছাপিয়ে অন্য কোনো ঘটনা রয়েছে? দেখুন, দিনের খেলার শেষটা ফ্রাস্ট্রেটিং, খুবই ফ্রাস্ট্রেটিং। আমাদের স্কোর একসময় ছিল 4 উইকেটে 458, সেইখান থেকে আমরা দিনের খেলা শেষ করেছি 9 উইকেটে 484 রানে, অর্থাৎ 26 রানে আমরা শেষ 5টা উইকেট হারিয়েছি। আমাদের mushfiqur rahim তার ডাবল সেঞ্চুরির সৌরভ ছিল তার ব্যাটে, করতে পারেননি। লিটন দাস সেঞ্চুরির সৌরভ ছিল তার ব্যাটে, করতে পারেননি। এবং তারপরের উইকেটও 3টা টপাটপ পড়ে গিয়েছে। ফলে যেখানে স্কোরটা আমাদের মিনিমাম 500 বলবো না আমি, 550, 600, এমনকি বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এক ইনিংসে হায়েস্ট যে আমরা স্কোর করেছিলাম সেইটাকে পর্যন্ত টপকে যাওয়ার সম্ভাবনা ইনিংসে আমরা দেখছিলাম, সেইখানে এখন 500 হয় কিনা তাই একটা বিরাট বড় প্রশ্নবোধক চিহ্ন। ফলে এই শেষটা, দিনের খেলার শেষ অংশটাকে আপনি হাইলাইটস করতেই পারেন গ্লাসের অর্ধেক শূন্য বলে। আবার গ্লাসের অর্ধেক যে পূর্ণ রয়েছে সেই জায়গাটা দেখলে আমরা কি দেখতে পাই? নাজমুল হোসেন শান্ত এবং মুশফিকুর রহিমের অবিচ্ছিন্ন পার্টনারশিপটা ছিল 247 রানের। দুইজনই ডাবল সেঞ্চুরি করবেন কিনা আগের দিন এইরকম ভালো তারা ব্যাটিং করছিলেন সেই আলোচনা আমরা করছিলাম, সেটা তারা পারেননি। শুরুতেই পার্টনারশিপটা ব্রেক হয়ে গিয়েছে। নাজমুল হোসেন শান্ত তিনি 148 রান আউট হয়ে গেছেন, একটু কিছুক্ষণ আগেই তাকে একবার আউট দেওয়া হয়েছিল, কিন্তু আম্পায়ার্স কল নিয়ে তিনি সেবার টিকে গিয়েছেন। টিকে গিয়েছেন মানে কি, বলটা একে তো লেগ স্টাম্পের বাইরে পড়েছে, তার ইনসাইড এজও আসলে হয়েছিল। কিন্তু এরপরে গিয়ে শান্ত মিড অফে যে ক্যাচটা তুলে দেন, অ্যাঞ্জেলো ম্যাথিউস ক্যারিয়ারের লাস্ট টেস্ট যিনি খেলতে নেমেছেন তিনি দারুণ একটা ডাইভিং ক্যাচ ধরেছেন, ফলে শান্তকে ওইখানে আউট হয়ে যেতে হয়। এরপরে মুশফিক এবং লিটনের ওই রকম একটা পার্টনারশিপ। মুশফিকের কামব্যাকের গল্পটা তো আমরা বলেছি, গতকালকেই সেটা হয়েছে। আজকে হিসাবটা ছিল যে তিনি ডাবল সেঞ্চুরি, তার ক্যারিয়ারে ফোর্থ ডাবল সেঞ্চুরি করতে পারেন কিনা। লিটন দাসের অবস্থাও কিন্তু একই রকমের খারাপ ছিল, সেইখান থেকে তিনিও খুব ভালো একটা এই জায়গাটা থেকে তার একটা কামব্যাক হলো। কিন্তু এই কামব্যাক হওয়াতে দুইজনের যে 149 রানের জুটি, সেইখানটাতে শ্রীলঙ্কানদের অবদান রয়েছে না, শ্রীলঙ্কান বোলার ফিল্ডারদের তাদের অবদান রয়েছে না, প্রবলভাবে আছে। কিভাবে দেখেন, দেখুন লিটন দাসে যখন তিনি মাত্র 8 রানে, সেই সময় তিনি রান আউট হয়ে যেতে পারতেন। লিটন এবং মুশফিক দুইজনেই স্ট্রাইকার্স এন্ডে চলে এসেছিলেন, থ্রোটা নন স্ট্রাইকার্স এন্ডে গেলেই লিটন রান আউট। এমনকি এইখানে উইকেট কিপার বলটা গ্যাদার করে যদি সময় মতো দিতে পারেন নন স্ট্রাইক এন্ডে, তাহলে লিটন আউট। ওইটা কোনোটাই করতে পারেন, একটা কমেডি অফ এরর্স হয়ে গিয়েছে, একটা হাস্যকর রান, দুইজনে এক প্রান্তে দৌড়াচ্ছেন, ওইটাও হাস্যকর, তারপরে ফিল্ডিং এফোর্ট টেফোর্ট সবকিছু মিলিয়ে হচ্ছে গিয়ে একটা হাস্যকর অবস্থা তৈরি হয়েছে, লিটন দাস বেঁচে গিয়েছেন। তার যখন 14 রান, ওই সময় তিনি একটা ক্যাচ তুলে দিয়েছিলেন, মিড উইকেটের ফিল্ডার সেই ক্যাচটাও ফেলে দিয়েছেন। ফলে লিটনের এই দুইটা একেবারে মানে ক্লিয়ারলি তার বেঁচে যাওয়ার অবস্থা। মুশফিকুর রহিমের অবস্থাটা দেখেন, তিনি 126 রানে দুইবার বেঁচেছেন, একবার তিনি ডিরেক্ট থ্রো হলে রান আউট হয়ে যান এরকম একটা অবস্থাতে, আবার তিনি হচ্ছে গিয়ে ওই যে বোলারকে প্রভাত জয়সূরিয়াকে যে স্ট্রেট ড্রাইভটা করেছিলেন, খুবই টাফ চান্স ছিল, কিন্তু ওইটা রিটার্ন ক্যাচ প্রভাত জয়সূরিয়ার ক্ষেত্রে সেটা হতেই পারতো। আরও একবার তো মুশফিককে আম্পায়ার্স কলে তিনি বেঁচে গিয়েছিলেন, যদি ওই সময় আম্পায়ার তাকে আউট দিয়ে দিতেন তাহলে কিন্তু আর মুশফিকের বাঁচার উপায় ছিল না। সেইখানটা দেখা গেছে বলটা লেগ স্ট্যাম্পে জাস্ট একটু ক্লিক করে যাচ্ছে, এলবিডব্লিউ একটা শাউটে, তারপরেই তো বৃষ্টির কারণে অনেকক্ষণ ধরে খেলা বন্ধ থাকলো। এই গল টেস্টের 5 দিন জুড়েই কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে, ফলে আজকেও যে এতক্ষণ বৃষ্টির কারণে খেলাটা বন্ধ থাকলো, টেস্টের সামনের দিনগুলোর ক্ষেত্রে সেইটাও আসলে আমাদেরকে মাথায় রাখতে হবে। সো যেটা বলছিলাম যে মুশফিক এবং লিটন দাস কতবার তারা আসলে এরকম বেঁচে গিয়েছেন, ফলে ওই শ্রীলঙ্কান ফিল্ডারদেরও এই জায়গাটাতে তাদের ওই অবদানটাও রয়েছে। এবং আম্পায়ার স্কোরের কথাটা বললাম, স্পেশালি বিশেষ করে হচ্ছে গিয়ে দুইটা রান আউট চান্স, দুইটা ক্যাচ ড্রপ, ওগুলোর কথা তো আসলে বলাই যেতে পারে। আবার যখন মুশফিক আউট হলেন, শ্রীলঙ্কানরা কিরকম ভাবে কামব্যাকটা করেছেন দেখেন যে ওই দীর্ঘ একটা সময় পর যখন খেলাটা শুরু হলো 2-2.5 ঘন্টা পরে, ওইখানটাতে মুশফিক যখন 163 রানে তিনি আউট হয়েছেন এবং তিনি আউট হয়েছেন আসলে আম্পায়ার্স কলে। ওইখানটাতেও যদি আম্পায়ার আউট না দিতেন মুশফিক আউটটা হতেন না। 163 রানে তার আউটে 149 রানের পার্টনারশিপটা ভেঙে যায় লিটনের সঙ্গে এবং ভেরি নেক্সট ওভারে লিটন দাস আউট হয়ে যান, তিনি সেঞ্চুরিটা আর তুলে নিতে পারেন না। 90 রানে থেকে তিনি যে কি কারণে ওই রিভার্স সুইপ করার চেষ্টা করলেন, হ্যাঁ শ্রীলঙ্কানরা নেগেটিভ বোলিং করছিল, তারা ওই লেগ সাইডের ওই লাইনটা ধরে তারা বোলিং করছিল, তো ভাই সুইপ খেললেই তো হয়, ছেড়ে দিলেও তো হয়। আর লিটন দাস তো দারুণ খেলছিলেন, রান রেটটাও তিনি বাড়িয়ে নিচ্ছিলেন, মুশফিক বরং অনেক বেশি মানে খোলসবন্দি ছিলেন। সো ওই জায়গাটাতে রিভার্স সুইপের যে চেষ্টাটা, সেইটাই লিটন দাসের আরও একটা সেঞ্চুরি তাকে পেতে দেয়নি, তার কামব্যাকের পূর্ণতা দেয়নি, আমি আসলে এইভাবে বলতে পারি। যেইখানটাতে লিটন তিনি ওই ব্যাটের কানায় লেগে এজ হয়ে উপরে উঠে গেল এবং তিনি আউট হয়ে চলে গেলেন। এই যে পরপর দুই ওভারে মুশফিক এবং লিটন আউট হলেন, আমরা আর এই প্রেশারটাতে আমরাও হুড়মুড় করে ভেঙে পড়েছি। জাকের আলী অনিক তিনিও বোল্ড হয়ে গেলেন, তারপরে আরো দুইটা উইকেট, এরপরে তার আমাদের মানে বাকিরা তো বোলার, বাকিদের তো আর ব্যাটসম্যান নেই, ওইখানটাতেও আউট হয়ে গেছে। এবং শেষ 26 রানে আমরা 5 উইকেট হারিয়েছি। যদি ওই আবারও আরেকটা আলোক স্বল্পতার কারণে খেলাটা একটু আগে ভাগে শেষ না হতো, কে জানে আজকের দিনেই আমরা আসলে অল আউট হয়ে যেতে পারতাম, বা কালকেও যে আমরা খুব বেশি কিছু করতে পারবো লাস্ট উইকেট পার্টনারশিপে সেই এক্সপেকটেশনের জায়গাটা আসলে নেই। তাহলে এই যে গল টেস্টের দ্বিতীয় দিনের moment of the day আসলে কোনটাকে বলবো, ওইখানটাতে যেটা আমি বলছিলাম যে আমরা দিনের খেলা শেষ ভাগে 26 রানে 5 উইকেট হারানো, স্পেশালি মুশফিকের আউটের মাধ্যমে যেহেতু এই ধসটা শুরু হয়েছে সেটাকে বলতে পারি, লিটন দাসের আউটটাকেও আলাদা করে বলতে পারি। যদি আমি এই অর্ধেক শূন্যর জায়গাটা দেখি গ্লাসের, আর গ্লাসের অর্ধেক পূর্ণটা যদি দেখি, তাহলে ওই যে পার্টনারশিপ, মুশফিক এবং লিটনের পার্টনারশিপ, আমি আসলে এই দুইটা ছাপি আমার কাছে moment of the day হচ্ছে গিয়ে আমাদের লাক, বাংলাদেশের লাক।
শ্রীলঙ্কানদের ব্যর্থতা। তারা যে ওই যে মুশফিক এবং লিটনকে দুইটা রান আউট চান্স দিয়েছেন, দুইবার তাদের ক্যাচ ফেলেছেন, ওইখানটা থেকেই কিন্তু আমরা আসলে এই দিন অনেকখানি এগিয়ে গিয়েছি বলে আমার কাছে মনে হয়। পরের ওই পার্টনারশিপটা সেটা প্রমাণ করেছে। ফলে শ্রীলঙ্কানদের ওই বাজে ফিল্ডিংয়ে বাংলাদেশ যে আমরা কিছুটা লাকি ছিলাম, সেইটাকেই আমার কাছে মনে হয় এই গল টেস্টের দ্বিতীয় দিনের moment of the day. আপনি কি আমার সঙ্গে একমত হবেন নাকি? নাকি দিনের খেলার শেষ ভাগে যেই রকম ধসটা নামলো সেইটাই আপনার মাথায় বেশি করে রয়েছে, সেই মেজাজ খারাপটাই আপনার মাথায় বেশি করে তাকাতে ওইটাকেও আপনি moment of the day বলতে পারেন।